ইস, কেউ প্রেমে পড়লে প্লিজ ইনবক্স মি। অনেকে মনে করে হয়তো নায়িকা মানুষ অনেক, অনেকে পিছে ঘুরতেছে বা অনেক বয়ফ্রেন্ড আছে বা প্রেম টেম করতেছে, এই চিন্তায় কনফিউজড হয়ে কেউ প্রপোজ করেন না কেন ভাই, এই চিন্তায় সবাই হচ্ছে মনে করে হয়তো প্রেম টেম করতেছে না, প্রেম টেম কিছুই করতেছে না, এই দায়িত্ব সম্পূর্ণ ফ্যামিলির উপর, ফ্যামিলি যেটা ডিসাইড করবে সেটাই। এরকম কাউকে পাই নাই, বাট যদি জীবনে মানে লাইফ পার্টনার সিলেক্ট করা হয় আমি অবশ্যই দেখব যে সে একটা ভালো মনের মানুষ কিনা। সে দেখতে কীরকম সেটা আমার কাছে ম্যাটার করে না, ভালো মনের মানুষ সামনের জনকে ভালো রাখবে, এটাই হচ্ছে সব থেকে মানুষের বড় গুণ। অটোমেটিক্যালি সামনের জন্য ভালো থাকবে। অনেক সুন্দর চাকচিক্য দিয়ে আমি একজন আমার হাজব্যান্ড বানাইছি, বাট সে আমাকে শান্তি দিচ্ছে না, তো এরকম লাইফ পার্টনার আমি কখনো আশাই করি না। বাবা মা তো অনেক ভালোবাসে, এটা আসলে মুখ দিয়ে বললে তো বাবা মায়ের ভালোবাসাকে কখনো কাউন্ট করা যাবে না। সব থেকে বেশি যে দুনিয়াতে কেউ ভালোবাসে সেটা বাবা মাই। কেউ যদি ভালোবাসার মানুষও এসে বলে আমি তোমাকে বেশি ভালোবাসি, এটা কিন্তু কখনো বিলিভ করা যাবে না, কারণ বাবা মা নিঃস্বার্থহীনভাবে ভালোবাসে, যে কিনা মানে জন্ম দেওয়ার পর মানে পর জন্ম দেওয়ার পর থেকে তাদের দায়িত্ব মানে মৃত্যুর আগ পর্যন্ত হয়তো তারা যতদিন বেঁচে থাকে আমাদের নিয়েই চিন্তা করে, আমাদের নিয়ে চিন্তা করে বা আমাদের ভালো খারাপ সব কিছুই চিন্তা করে। এটা প্রতিটা সন্তানের তো জ্ঞান এতটুকু হওয়া উচিত, মানে আছে I think.